হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি তোমরা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো অনেকদিন পর আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরও একটি চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকের ভিডিওটি হচ্ছে, মানে এই ভিডিওতে সবার সব রহস্য ফাঁস হয়ে যাবে। এখানে আমি অনেকগুলো প্রশ্ন লিখে নিয়েছি, দেখো প্রায় বিশটার মতো। তো যেখানে যেটা করে তার মাথায় এভাবে যে এই আটার মধ্যে চুবুনি খাবে। তো যে সবচেয়ে বেশিবার চুবুনি খাবে সে হারা, আর যে কম খাবে সে হচ্ছে জিতা। তো যে জিতে যাবে তার জন্য রয়েছে পুরস্কার, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে ডেয়ার। তো তোমরা সবাই আমার ভিডিওটি দেখতে থাকো। উঠো ভাইয়া। তো প্রথম প্রশ্ন, কে সকালে বেশি দেরি করে ঘুম থেকে ওঠে? এই যে এ দেরি করে ঘুম থেকে ওঠে। তোমার দেখো এখানে আটা ওটা উঠাও, একটু উঠাও, উঠে ধরো, উপরে উঁচা করে ধরবা, হ্যাঁ উঁচা করে ধরে থাকো। দুই নম্বর প্রশ্ন, কে বেশি খাই খাই করে? কে দাও, হ্যাঁ নিজে দিবে, দেখো দিয়ে দিচ্ছে নিজে। কে বেশি দুষ্ট? কে বেশি পড়া চোর? পাঁচ নাম্বার প্রশ্ন, কে বেশি টাকা নষ্ট করে? না তুমি না, এই তোমাকে দেখা যাচ্ছে।
পাঁচ নম্বর প্রশ্ন কাকা বলে এখন কি করছিস?
কে আম্মুকে বেশি জ্বালায়?
আম্মু দেখা যাচ্ছে।
আমার তোমাকে দেখা যাচ্ছে। গাইস দেখো কি সুন্দর লাগছে। কে কে বেশি রাগ করে? আট নাম্বার প্রশ্ন,
কে
দেন আট নম্বর প্রশ্ন, কে একটুতেই কান্না করে দেয়? এই যে এ কান্না করে দেয়, দেখো কি অবস্থা। তারপর নয় নম্বর প্রশ্ন, কে তাড়াতাড়ি ভাত খায়? এই তো এ, উঠো উঠো। তারপর রয়েছে কে বেশি ভালো? এই তো আমার ভাইয়া হলো।
আটা মাখা ঈদে একটা ছবি তোলে রাখ, পুরো থাম্বনেল বানাইছে।
তারপর রয়েছে কে বেশি সময় ধরে গোসল করে? এই যেটা দুজনেই এসে দুই সময় ধরে গোসল করে একসাথে। কে বেশি সময় ধরে বাথরুমে থাকে? এই যে সে অনেকক্ষণ সময় ধরে বাথরুমে থাকে আর এ অনেক তাড়াতাড়ি বের হয়ে যায়। তো কে বেশি পড়াশোনা করে? এই যে এ।
এত কষ্ট।
কে বেশি মারামারি করে? এই যে দুইজনেই মারামারি করে গাইস।
উঠো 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 উঠো। কে বেশি ঘুরতে পছন্দ করে? দুইজনেই। তুমি লাগাও নি, লাগাও লাগাও। কে আম্মুর কথা শুনে? কে আম্মুর কথা শুনে? এই যে এই আম্মুর কথা শুনে। কে বেশি ফাস্ট ফুড জাতীয় খাবার খায়?
সবাই শুনে।
এই যে এ। কে শীতকালে গোসল করতে চায় না? এই যে এ। কে তাড়াতাড়ি ঘুমায়? এই যে এ। তো গাইস, এখানে আমাদের বিশটা প্রশ্ন কমপ্লিট। এখন আমরা ভিডিও দেখে ভিডিও দেখে বলবো যে কে সবচেয়ে বেশিবার চুপনি খেয়েছে। তো তোমরা একটু ওয়েট করো আর আমরা একটু। তো তোমাদের খেলে কেমন অনুভূতি?
একটু ভালো না
কেন কেন?
ভাবছি।
আজকের উইনার হচ্ছে লামিয়া। তোর মুখটা একটু দেখাও, তোমার অনুভূতি কেমন?
খুব ভালো।
তো তোমার মুখের অবস্থা কি?
কেন ধুয়ে নেবো।
তো আজকে যে জিতেছে তার জন্য আমরা গিফট রেখেছি, তো সেই গিফট আমরা এখন দিব। তো গাইস, এখন এদের মধ্যে জিতেছে হচ্ছে গিয়ে লামিয়া। তো লামিয়াকে আমরা দিয়ে দেবো গিফট। তো গিফটটা হচ্ছে গিয়ে একটা খাতা। তো এই না তোমার পুরস্কার। তোমার জিতে এবং পুরস্কার পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো।
আহারে বেচারা, কি হয়েছে দেখুন দর্শক বন্ধুরা, বেচারা অনেক কষ্ট পাচ্ছে। এই কষ্ট পাইলে আপনি তোমার জন্য রয়েছে একটা আকর্ষণীয় দেয়ার। সেটা কি বলতো? তুমি এখন খাবে হচ্ছে গিয়ে এক টুকরো লেবু। আহা, তো নাও তুমি ডেটটা পালন করো, নাও খাও।
দাও
না, পুরোটা খেতে হবে, তাহলে তোমাকে লাইক দিবে না কেউ।
খাইতে হবে।
না, তোমাকে কেউ লাইক দিবে না।
নাও,
আর
আরো খাইতে হবে।
তো এন্ডিং দিয়ে দাও
সবাই আপনারা ভালো থাকবেন। Tata, bye bye.
Zisan, বলো।
Tata, bye bye.
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।